অধ্যাপক মোহাম্মদ ইউনূস কিন্তু নিজের ইচ্ছে সরকার প্রধান হননি। বাংলাদেশে একটা নির্বাচন হবে, একটা বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন হবে, তার মাধ্যমে একটা নতুন সরকার গঠিত হবে। প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন, একাধিক উপদেষ্টাও বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে, এতে করে কোনো সংশয় নেই।
গত দুদিন থেকে দেশ বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দু ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি পদত্যাগ করতে যাচ্ছেন এমন খবরে দেশ ছাড়াও প্রবাসীরা উদ্বেগ উৎকণ্ঠায় ছিলেন। বিশেষ করে একটি মহল বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে পালিয়ে যাবেন কিংবা সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন। এ নিয়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চলছে। বিশেষ করে এই বিষয়ে প্রবাসীরা শঙ্কিত। অনেকে বলছেন বাংলাদেশের অস্থিরতা আরও বাড়বে। এ বিষয়ে আমরা আরও বিস্তারিত জানব বাংলাদেশ লন্ডনস্থ বাংলাদেশের হাইকমিশনের প্রেস মিনিস্টার বিশিষ্ট সাংবাদিক আকবর হোসেনের কাছ থেকে। বাংলাদেশের সরকারের নানা অস্থিরতা নিয়ে তার কাছে কি সর্বশেষ তথ্য রয়েছে আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকে। যে সরকারের এই পদত্যাগ প্রধান উপদেষ্টার এটা নিয়ে
যে বাংলাদেশে গুজব, গুঞ্জন এবং প্রবাসীরা অনেক আতঙ্ক উৎকণ্ঠিত আছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এখানে উৎকণ্ঠা বা অস্থিরতার কিছু নেই। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আমি যতদূর জানি যে এটা স্থিতিশীল আছে। কোনো কোনো বিষয়ে কিছুটা সংশ্লিষ্ট পক্ষগুলোর মধ্যে একটা মতপার্থক্য তৈরি হয়েছে বা আছে, এবং আপনারা জানেন যে একটা গণতান্ত্রিক সমাজে এই রাজনৈতিক মতপার্থক্য থাকতেই পারে। কোনো বিষয় নিয়ে আপনি একমত বা আরেকজন অন্য মত বা ভিন্ন মত তারা পোষণ করছেন। তো আমি যেটা মনে করি যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি এই যে রাজনৈতিক মতপার্থক্যগুলো আছেন এগুলো নিরসনের ক্ষেত্রে তিনি একটি কার্যকরী ভূমিকা তিনি রাখছেন এবং একই সঙ্গে তিনি আসলে বাংলাদেশের এখন যে রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে তাদের সঙ্গে তিনি কিন্তু ক্রমাগত যোগাযোগও রাখছেন যে এই পরিস্থিতি যাতে করে বাংলাদেশের একটা গণতন্ত্রের পথে আমরা একটা স্থিতিশীল উত্তরণ করতে পারি। এবং আপনারা জানেন যে সরকার ইতোমধ্যে প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন, একাধিক উপদেষ্টাও বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে বাংলাদেশে নির্বাচন হবে, এতে করে কোনো সংশয় নেই এবং আগামী জুনের পর এই নির্বাচন আর এর বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এমনটা একাধিক উপদেষ্টাও সম্প্রতি বলেছেন। সুতরাং আমি মনে করি যে যে পরিস্থিতি আপনারা দেখছেন এটা নিয়ে এখানে যারা প্রবাসী বাংলাদেশে যারা আছে, বিশেষ করে ব্রিটেনে যারা বসবাস করছেন, তাদের চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশে একটা নির্বাচন হবে, একটা বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য নির্বাচন হবে, তার মাধ্যমে একটা নতুন সরকার গঠিত হবে, তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে এবং বাংলাদেশ একটা সুষ্ঠু গণতন্ত্রের পথে যাত্রা করবে। সবাই সেটাই আশা করছে, সবাই সেদিকেই তাকিয়ে আছে এবং সরকারও এই বিষয়টাকে কিভাবে ইফেক্টিভলি ফ্যাসিলিটেট করা যায় সে বিষয় নিয়ে কাজ করছে।
একজন সাংবাদিক হিসাবে আপনি কি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি যে কোনো কারণে এখন সরকারের প্রধান থেকে সরে যান তাহলে বিশ্বব্যাপী এর প্রভাব পড়বে? কারণ ডক্টর ইউনূসের বিশ্বব্যাপী একটা পরিচিতি এবং সুনাম রয়েছে।
দেখুন, অধ্যাপক মোহাম্মদ ইউনূস কিন্তু নিজের ইচ্ছে সরকার প্রধান হননি। পাঁচই অগস্টের পরে বাংলাদেশে চার দিন কোনো সরকার ছিল না, এটা আপনারা জানেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের পালিয়ে যাওয়ার পর থেকে বাংলাদেশে চার দিন কোনো সরকার ছিল না। অধ্যাপক ইউনূসের জন্য তখন পুরো জাতি অপেক্ষা করেছিল, তিনি এসেছেন এবং তিনি কিন্তু সবার অনেকটা ঐক্যমত্যের ভিত্তিতেই এসেছেন। অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ওনাকে সাপোর্ট দিয়েছিলেন এবং তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। এবং আমি মনে করি যে ওনার যে বিশ্বব্যাপী যে পরিচিতি, ওনার যে কমিটমেন্ট বাংলাদেশের প্রতি এবং গণতন্ত্রের প্রতি ওনার যে শ্রদ্ধা, ভিন্ন মতের প্রতি ওনার যে শ্রদ্ধা, উনি এগুলোকে এগিয়ে নিয়ে গিয়ে বাংলাদেশকে একটা স্থিতিশীলতার দিকে, একটা গণতান্ত্রিক একটা পরিবেশের দিকে এবং একটা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য তিনি সেই কাজটাই করছেন। এবং একই সঙ্গে বাংলাদেশে যেন আর কখনো ফ্যাসিবাদ ফিরে না আসে সেটার ভিত্তি তৈরি করার জন্য এ কাজগুলো হচ্ছে।
As a press minister, do you have any message for U K journalist who are
residents, journalist, resident জনগণের জন্য বাংলাদেশের যে সার্বিক স্ট্রং মেসেজ।
কি করবেন আপনি? এখানে তো গণমাধ্যম খুবই স্ট্রং।
আচ্ছা, আমি এখানে তো যোগদান করেছি এক মাসের মতো হলো। তো এক মাস পুরোপুরি অফিস করতে পারিনি বিভিন্ন সরকারি বন্ধ নানা কারণে। আমার কাজটা হচ্ছে যে হাই কমিশনের যেসব কর্মকাণ্ড সেগুলোকে সাংবাদিকদের জন্য কিভাবে সহজে দেওয়া যায়, তারা যাতে এগুলোর পেছনে ঘুরে তাদের অনেক সময় নষ্ট করতে না হয় এবং সেটাকে আমরা খুব দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চাই এবং বাংলাদেশ হাই কমিশনের একটা ডিজিটাল প্রেজেন্স তৈরি করা এখানে ইউকেতে, যাতে করে বাংলাদেশের মানুষ বা এখানকার মানুষও বুঝতে পারে যে হাই কমিশনের কর্মকাণ্ডগুলো কি হচ্ছে এবং সাংবাদিকরাও যাতে দ্রুততম সময়ের মধ্যে তাদের নিউজের যে এলিমেন্টগুলো বা নিউজগুলো তারা পেতে পারেন, আমি সেই দিকটাকেই চেষ্টা করছি। এবং আমি আশা করছি যে এখানে যারা সাংবাদিকরা আছেন অনেকে এক্সপিরিয়েন্স, ওনারা আমাকে হেল্প করবেন এবং করছেনও, সেটা আমি দেখতেই পাচ্ছি শুরু থেকে।